ঈদ উদযাপনে ঘুরে আসুন নিঝুম ফ্লাওয়ার গার্ডেন। সুনামগঞ্জ সদর উপজেলার উত্তর সুরমা বা ডলুরা শহীদ মিনার পার্শ্ববর্তী এ গার্ডেন একদিকে পুরো বছর ব্যাপী ফুলে ফুলে সাজিয়ে রাখার মুগ্ধকর চিত্র, অপরদিকে নীল পাহাড়ের মায়াবী চেনা চেহারা এবং বিস্তীর্ণ সবুজ ফসলের মাঠ, সেই সাথে ধোপাজান নদের মনোরম দৃশ্য মুগ্ধ করবে আপনাকে।
যদি একটি পয়সা জুটে তাহলে খাবার কিনে নিও ক্ষুধার জন্য, আর যদি দুটি পয়সা জুটে তাহলে একটি দিয়ে ফুল কিনে নিও প্রিয়তমার জন্য।
আমাদের সুনামগঞ্জ সদর উপজেলার পর্যটন অঞ্চল হিসেবে পরিচিত জাহাঙ্গীরনগর ইউনিয়নের এই ডলুরা অঞ্চলটি।
পার্কে আসলে আপনাদের প্লাস পয়েন্ট হচ্ছে ওইদিকে ডলুরা শহীদ মিনার, আর এই পাশে হচ্ছে মেঘালয় আর চলতি নদী। পাশাপাশি আপনারা একে তিন পাবেন। এই বাগানে আপনাদের মানে ফাস্ট ফুড আইটেম সহ বিভিন্ন ধরনের চা, কফি বা অন্যান্য খাবার থাকবে।
ওখানে সিজনাল কিছু ফুল আছে, আমরা পর্যায়ক্রমে বর্ষাকাল থেকে আমরা 12 মাসি ফুলগুলো লাগাতে চেষ্টা করতেছি।
আসলে এই সুরমা উত্তরপাড় আনন্দ বিনোদনের কোনো জায়গা নেই। আসলে মানুষ লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি আনন্দ বিনোদনের দরকার আছে।
নিঝুম ফ্লাওয়ার গার্ডেন কর্তৃপক্ষ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এই শীতের মৌসুমে এখন উৎকৃষ্ট এবং উত্তম সময় হচ্ছে পিকনিক বনভোজন করার সময়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ছেলেমেয়েরা বিভিন্ন দূর দূরান্তে পিকনিক করা যাচ্ছে। আমি অনুরোধ করবো, এই পাহাড়ের পাদদেশে শহীদ মিনারের চলতি নদীর পাশে সুন্দর একটি স্থানে যে হাজার হাজার ফুলের রঙিন ফুলের সমারোহ ঘটিয়েছেন এখানে, তারা যেন দূরে না গিয়ে কাছে এসে এখন শিক্ষা সফর অথবা পিকনিক করার জন্য আসে।
ফুল হলো অনেক পবিত্র জিনিস, আর এটা দেখে অনেক ভালো লাগলো। আর এখানে আসলে আমার মনে হয় যে যারা আছে পর্যটক তাদের মন জুড়িয়ে যাবে।
ভারতের মেঘালয় রাজ্য, পাহাড় আরেকদিকে হইলো, এদিকে বাগান, রাস্তা, আর তার পশ্চিম পাশে হইল চলতি নদী, যেটা দেখার জন্য চলতি নদী দিয়ে বালু যে আসে, এইটা দেখার জন্য অনেকেই কিন্তু আসে ঘুরে, অনেক মহিলা পুরুষ সবাই আসে। এই যে দেখাটা একসাথে তার দুইটা তিনটা উপভোগ একসাথে করতে পারবে।